Hi everyone, good morning সবাইকে। তো আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। তো এখন বেজে গেছে ছটা, আমি উঠেছি অনেকটা আগে। তো উঠেই একটু বসেছিলাম, তারপরে বেরিয়ে এসে দেখো জামাটা চেঞ্জ করে নিয়েছি। তো সকালে উঠে রান্না বান্না, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটা দূর থেকে বা সামনে দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র একজনের জন্য। একজন আমাকে কমেন্টে জানিয়েছে যে আমার বাড়িতে কি কোনো কাজ নেই, আমি কোনো কাজ করি না যে ভিডিও বানাই, সেই জন্যই আমার ভিডিওটা বানানো, যে কাজ করতে করতে ওই ভিডিও কীভাবে আমি করি সেই, তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো ঘুম থেকে উঠেই আমি দেখো ওদিকে জানালাটা খুলে দিয়ে আমি চলে এলাম দেখো উনুনের এখানটা। তো এইখানে আমার ছাউনি করা নেই উপরে, তাই এখানে বৃষ্টি হলে জল পড়ে। তো ওই জন্য তিরপল চাপা দিয়ে রেখে দিই, উনুনটা ভিজে যাবে। তো ওই সকালে উঠলে কী হয়, তিরপলটা খুলে দিয়ে উনুনে লাতা দিয়ে রান্না বসাই। আবার রান্না হয়ে গেলে উনুনটা যখন ঠান্ডা হয়ে যায় তো আবার চাপা দিয়ে রেখে দিই। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, তো এখন তো যখন তখন বৃষ্টি আসতে পারে না, আর এটা শীতকাল বা গরমকালে হলে খোলা রেখে দিই। তো ভাতের ওই হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, উনুনটা জেলে চেষ্টা করি ভাতটা উনুনে করার, এতে আমার অনেকটা গ্যাসটা সাশ্রয় হয়। আর ভালো, গ্যাসে গ্যাসের থেকে উনুনে ভাত রান্না করে খেলে কিন্তু শরীরও ভালো থাকে। আগে কিন্তু যখন আমার গৃহস্থ বাড়ি ছিল, মানে আমার যখন এক জয়েন্টে ছিলাম, তখন কিন্তু আমাদের গ্যাস ছিল ঠিকই, কিন্তু আমাদের রান্নাবান্না কিন্তু উনুনেই হতো। শুধু গ্যাসে চা, দুধ গরম এগুলোই হতো, বাকি রান্না উনুনে হতো কাঠের জালে। এখন তো তবু তরকারিগুলো আমরা গ্যাসেই করি, ভাতটা হয়তো উনুনে বসাই। তো দেখো আমি এখন বাটতে বসে গেছি ডাল। কালকে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠলে উঠে ভেজাই যদি তো ভিজবে না, কখন রান্না করব, মানে বাটবো কখন আর বড়া ভাজবো কখন, তো ওই জন্য রাত্রে ভিজিয়ে রেখেছি, তো সুন্দর ভিজে গেছে, তো এখন বেটে নিচ্ছি। তো অন্যদিন আমি সকাল থেকে ভিডিওটা শুরু করি না কেন জানো তো, এই সকালে তাড়াহুড়ো রান্না থাকে, তো এর মধ্যে যদি ভিডিও করি, ক্যামেরা করে করে এদিক ওদিক ক্যামেরা, ব্লগ ভিডিও করা মানে যারা করো তারা অবশ্যই জানো খুব চাপের একটা, ব্লগ ভিডিও শ্যুট করা খুব চাপ। তো এদিক ওদিক ক্যামেরা ধরা, সেট করা, আবার তার সাথে সাথে রান্না করা। কিন্তু মানে আমার তো ভিডিও ধরে দেওয়ার কেউ নেই, কেউ নেই বলতে বাচ্চারা কখন ধরবে বলো, দুইজনের সকালে টিউশন চলে গেছে, তো তারা যদি আমার ভিডিও ধরতে থাকবে তা তারা পড়াশোনা কখন করবে। এই জন্যে আমি কখনোই ওদেরকে বলি না যে আমার ভিডিওটা তোরা ধরে দে। আমি যতটা সম্ভব চেষ্টা করি নিজে ভিডিও বানাই আর তোমাদেরকে সেটাই এডিট করে দিই তোমাদের যে ভালো লাগার জন্য। তো আমার ওদিকে বড়া ভাজা হয়ে গেছে। আর দেখো আমি বড়া আলু দিয়ে আর টমেটো দিয়ে ঝাল করছি সর্ষে বাটা দিয়ে। তো এতে কিন্তু একটু যদি আমচুর দেওয়া যেত না বেশ ভালো হতো, কিন্তু দেবো না, যেহেতু কাজে নিয়ে যাবে তো বাড়িতে থাকবে না, তো দেবো না। তো এর মিডিলে দেখো আমি যে কাজ করি না, আমাকে কমেন্ট করছে, আমার বড়মশাইকে এখন তুলে দিচ্ছি, তো তাকেই বলছি এর মিডিলে কিন্তু আমি তাকে চা করে দিয়েছি, সেটা কিন্তু ক্যামেরা করিনি। এই দেখো তার টিফিন কৌটা ভাতটা দিয়ে দিলাম। ছেলেকে জল বিস্কুট দিয়েছি, সাইকেল বের করে দিয়েছি, ব্রাশ ধরিয়ে দিয়েছি, বইয়ের ব্যাগ ধরিয়ে দিয়েছি, মেয়েটাকে দিতে হয় না। এত কিছু করি, সবগুলো তো ভিডিও করা সম্ভব নয়। আর যদি করি না তাহলে কী বলতো, আমি তাকে টাইমে রান্না করে ভাতটা দিতে পারতাম না। আর বাড়িতে থাকলে দেরি করি যাই করি সে ঠিক আছে, তার জন্য তো আর ট্রেন শুনবে না যে ট্রেন দাঁড়িয়ে থাকবে যে দাঁড়া দশ মিনিট আমার রান্না হয়নি আর একটু পরে ভাতটা দেবো, তো শুনবে না, তা কাজের টাইম আমাকে দিয়ে দিতে হবে। তাই সকালে অনেক সময় আমি কি শর্টকাট রান্না করার চেষ্টা করি। তারপরে দেখো আমি চা খেয়ে নিলাম। চা খেয়ে ওই দশ পাঁচ মিনিট একটু বসি, তোমাদের ভিডিও দেখি, ভিডিওর কমেন্ট করি, কিন্তু নিজের ভিডিওর কমেন্টে রিপ্লাই আমি করি না। কেন বলো তো? সাথে সাথে এই কারণেই করি না। রিপ্লাই যদি দিতে যাই তাহলে তোমাদের ভিডিওগুলো আমি কখন দেখব, দেখতে পারবো না। এই জন্য কী করি, রিপ্লাইটা আমি দেরি করে দিই। অনেকে হয়তো ভাবো যে আমি সাথে সাথে রিপ্লাই করি না, সত্যি খুব কাজের চাপ থাকে গো, তাই রিপ্লাই দিই না। পরে রিপ্লাই দিই, যেই টাইমটা সময় পাই আমি তোমাদের ভিডিওটা দেখে নিই, আমি পরে অনেক পরে রিপ্লাই করি। তো চা খাওয়ার পর আমার জল চলে আসে আটটায়, তো জল আমি ধরে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, অনেক কাজ ছিল অনেক। ছেলে স্কুলে গেছে, তার টিফিন দেওয়া অনেক, আবার সাইকেল বইয়ের ব্যাগ দেওয়া, তাকে জামা ড্রেস সামলে দেওয়া, জল গরম করে দেওয়া, প্রচুর কাজ থাকে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা তো অবশ্যই জানো, যারা মেয়ে তারা জানো অবশ্যই একটা সংসারে কত কাজ থাকে। যে কমেন্টটা করেছে সে একজন ছেলে, ওই জন্যে সে বুঝতে পারে না যে আমার বাড়িতে কতটা কাজ থাকে কি থাকে না। তারপর দেখো অত বাসন আমি ধোয়া করে নিলাম, ধোয়ার পরে এবার নিজের জন্য একটু সময়, ছেলে চলে গেছে, এখন মেয়ে বাড়িতে আছে, সে আমার এই ভিডিওটা একটু ধরে দিচ্ছে। ওই জন্য বলি কি, দেখো কাউকে না বাজে মন্তব্য করার আগে একবার ভাববে। প্রত্যেক মানুষেরই কাজ থাকে, তারপরও কী বলো তো।